Bartaghor-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। দর্শক, আজকে আমরা আলোচনা করব গাজা এবং ইসরায়েলের চলমান সংঘাত। সেই চলমান সংঘাতে ইসরায়েল এবং গাজার যে হামাস রয়েছে, ফিলিস্তিনের যে স্বাধীনতাপন্থী গোষ্ঠী বা স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী, তাদের কি অবস্থান, সেই বিষয়গুলো আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু এরই মধ্যে যুক্তরাষ্ট্র সফরে গেছেন। তিনি সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। প্রথমে নৈশভোজে অংশ নিয়েছেন, সেই নৈশভোজের আগে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। সেইখানে তিনি ফিলিস্তিনের দ্বিরাষ্ট্র সমাধানের বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। আমরা সবাই জানি যেটি ইসরায়েলের একটি নীতি, দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্র সমাধানের বিষয়ে ইসরায়েলের যে অবস্থান, সে অবস্থানে তিনি একটু সুর নরম করেছেন। আমরা জানি যে গত কয়েক বছর ধরে, অর্থাৎ সাম্প্রতিককালে কখনোই ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বই মেনে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে আসছিল ইসরায়েলি সরকার বা বিনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে নাটকীয়ভাবে তিনি একটি নরম সুর করলেন, অর্থাৎ ফিলিস্তিন রাষ্ট্রকে তিনি মেনে নেওয়ার ঘোষণা দিয়েছেন, তবে কিছু শর্ত দিয়েছেন। সেই শর্তগুলো কি? শর্তগুলো হলো, তিনি প্রথমে বলেছেন যে ফিলিস্তিনের নিরাপত্তার দায়িত্ব থাকবে ইসরায়েলের হাতে, অর্থাৎ ফিলিস্তিন একটি রাষ্ট্র হবে, কিন্তু তার কোনো পররাষ্ট্রনীতি থাকবে না, তার কোনো সামরিক বাহিনী থাকবে না, তার কোনো প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে না। অর্থাৎ পুরো ফিলিস্তিন রাষ্ট্রের একটি নাম থাকবে, কিন্তু সেটার নিরাপত্তার দায়িত্ব থাকবে ইসরায়েলের হাতে। কিন্তু এই রাষ্ট্রের আসলে কি থাকবে যদি তার সামরিক বাহিনী না থাকে, নিজস্ব সার্বভৌমত্ব না থাকে এবং নিজেদের নিরাপত্তা ব্যবস্থা যদি না থাকে, প্রতিরক্ষা ব্যবস্থা না থাকে, সেনাবাহিনী না থাকে, সামরিক বাহিনী না থাকে, তাহলে সেই রাষ্ট্রের আসলে কতটুকু কার্যকর হবে বলে মনে করেন? যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে তারা একটি চূড়ান্ত পর্যায়ে এসেছে এবং যে কোনো মুহূর্তে এই যুদ্ধবিরতি কার্যকর হতে পারে। তবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই যুদ্ধবিরতি নিয়ে রয়েছে নানা মতবিরোধ। বলা হচ্ছে গাজা এবং পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য চাপ দেওয়া হতে পারে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা গ্রহণ করলেন, সেই সময় তিনি যে গাজা পরিকল্পনা দিয়েছিলেন, হয়তো সেই গাজা পরিকল্পনা বাস্তবায়নের আবারও চাপ দিতে পারেন।